সম্মানিত ক্রেতা ও বিক্রেতা, গাজী ভাই লেদার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। গাজী ভাই লেদার বাংলাদেশের বৃহত্তম চামড়ার বেল্ট উৎপাদন ও বিক্রিকারী প্রতিষ্ঠান। গাজী ভাই লেদারের চামড়ার বেল্ট আপনি কিভাবে চিনবেন? ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটি বেল্টের মাঝখানে আমাদের নিজস্ব ছাপ গাজী ভাই লেদার দিয়ে থাকি। গাজী ভাই লেদারের প্রোডাক্টের মূল্যগুলো সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জেনে নেওয়া যাক। বাংলাদেশের সবচেয়ে স্মার্ট, সবচেয়ে বেশি বিক্রিত বেল্টগুলোর তালিকায় কিপস সাইড রং বেল্টের এই সাইজটি সবচেয়ে বেশি বিক্রি হয়। ওভার সাইজের প্রতিটি বেল্ট পেয়ে যাচ্ছেন পাইকারি 125 টাকা করে। দামি বেল্টের ক্ষেত্রে মিডিয়াম শ্রেণীর এই বেল্টটি সবচেয়ে বেশি বিক্রিত এবং লাভজনক একটি বেল্ট। উডল্যান্ড বেল্টের এই বেল্টটি আপনি আমাদের কাছ থেকে প্রতি পিস কিনতে পারবেন পাইকারি 165 টাকা করে। সরাসরি কিনতে গাজী ভাই লেদারের ফোন নম্বরে যোগাযোগ করুন। বাচ্চাদের চামড়ার বেল্ট আমাদের সবারই পছন্দ। আর আপনি যদি বাচ্চাদের চামড়ার বেল্ট পাইকারি কিনতে চান, সরাসরি কারখানা থেকে কিনতে পারবেন গাজী ভাই লেদার থেকে। মূল্য প্রতি পিসের পাইকারি 50 টাকা করে। এবার জেনে নেওয়া যাক একটি মানি ব্যাগ সম্পর্কে। এটি আর্টিফিশিয়াল বা এটি রেক্সিনের মানি ব্যাগ। পাইকারি আপনি কিনতে পারবেন প্রতিটি মানি ব্যাগ গাজী ভাই লেদারের কাছ থেকে 60 টাকা করে। প্রতিটি মানি ব্যাগ বক্সে দেয়া থাকে। গাজী ভাই লেদার বাংলাদেশের বৃহত্তম চামড়ার বেল্ট উৎপাদন বিক্রিকারী প্রতিষ্ঠান। রেক্সিনের বেল্ট বা আর্টিফিশিয়াল বেল্ট, প্রতিটি বেল্ট আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন মাত্র 55 টাকা করে। কোয়ালিটি সম্পন্ন এই বেল্টগুলো আপনি খুচরা বিক্রি করতে পারবেন 150 থেকে 200 টাকা পর্যন্ত। গাজী ভাই লেদারের আজকের আয়োজনের শেষ বেল্টটি আবারও চামড়ার বেল্ট। এই চামড়ার বেল্ট আপনি আমাদের থেকে রং করা কিনতে পারবেন, উডল্যান্ড চামড়ার বেল্ট কিনতে পারবেন, এছাড়াও কাটিং ও রেক্সিনের চামড়ার বেল্ট কিনতে পারবেন। সরাসরি প্রোডাক্টের মূল্য তালিকা দেখতে ভিডিও ডেসক্রিপশন অথবা আমাদের ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্ত।